বিভিন্ন ধরনের কথা শোনার মধ্যে বিভিন্ন আমরা অনেক দুর্ঘটনার কথা শুনি, অনেক বাজে কথা শুনি, বিভিন্ন ধরনের মেসেজ আমাদের কাছে আসে, কিন্তু এর মধ্যে কিছু ভালো মেসেজ আসে, খুব ভালো লাগে কথাগুলো শুনলে। দিনাজপুরে একটি বাজারে, সেখানে সৌদি আরবের পরিবেশ, সুবহানাল্লাহ, কীরকম মানে আজান হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজানের ধ্বনিতে যখন প্রতিধ্বনিত হয়েছে, মানুষগুলো যেন আবার তারা সৌদি আরবের পরিবেশে, পুরো বাজার খালি হয়ে গেল, সব মানুষগুলো মসজিদে চলে গেছে। সুবহানাল্লাহ। এজন্য জান্নাতি পরিবেশ, আরবের পরিবেশ, দৃশ্য দেখে মনে হবে কোনো সৌদি আরবে মনে হয়, আরব কোনো দেশে আছি, সৌদি আরবে আছি, কিন্তু সৌদি আরবে না, বাংলাদেশে দিনাজপুরের ঘটনা এটা। দিনাজপুরের মানুষগুলো যদি পারে, ও আমার ভাই, বাংলাদেশের 64 জেলার বাকি মানুষগুলো কেন পারবে না? তারা কি ভাত খায় না? তারা কি বাংলাদেশে বাস করে না? তারা কি আজান শোনে না? তাহলে কেন তারা পারবে না? তারা যদি পারতে পারে, আপনি কেন পারবেন না? না আপনার উপর আজান, এই মানে নামাজ ফরজ হয় না, আজান আপনি শোনেন নাই। আজানের মধ্যে কি বলে? হাইয়া আলাস সালাহ, এই আজানের মাধ্যমে মুয়াজ্জিন সাহেব বলছে নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। আপনি বলতে পারেন, ও মুয়াজ্জিন সাহেব, নামাজে আসলে আমার লাভ কি? আজান মনোযোগ দিয়ে শোনেন, তারপরের বাক্যে বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। সুবহানাল্লাহ, নামাজের দিকে আসো, এই নামাজের দিকে আসা তোমার জন্য কল্যাণকর। পরের বাক্যে এটা বলেছে হাইয়া আলাল ফালাহ, ও আমার ভাই, ও আমার বন্ধু, তুমি কল্যাণের দিকে আসো, এই নামাজ, এই সালাত তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। তাহলে কেন নামাজ থেকে দূরে থাকবা? নামাজের মধ্যে কি যে প্রশান্তি, এটা নামাজে মনোযোগী ছাড়া এটা বুঝবে না। আপনি যখন নামাজে মনোযোগী হবেন, আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি যখন এইভাবে পড়বেন, আপনার মনটা শীতল হয়ে যাবে। আপনি ইমাম সাহেব যখন এরকম পড়ে, মনটা শীতল হয়ে যায়। এক ভাই বলতেছিলেন যে মাঝে মাঝে কিছু কোনো মসজিদে নামাজ পড়ে, তারাবির নামাজও পড়ে, এত সুন্দর চমৎকার তেলাওয়াত, মনে হয় যে আরোই কিছুক্ষণ পড়ুক। আবার কিছু জায়গায় এমন তেলাওয়াত করে মনে হয় যে তাড়াতাড়ি শেষ করে ফেলুক। তো এই জন্য ইমাম সাহেব যারা থাকবেন তাদেরও উচিত খুব চমৎকারভাবে তেলাওয়াত করা, যেন আপনার এবং মুসল্লিদের মন শীতল হয়ে যায়। তাদের উদ্দেশ্যে পড়বেন না, পড়বেন আল্লাহর জন্য। কিন্তু আপনি আল্লাহর উদ্দেশ্যে যখন পড়বেন যে আপনার তেলাওয়াত আল্লাহ শুনছে, খুব মনোযোগ দিয়ে পড়বেন। আর এই পড়ার কারণে আল্লাহ তাআলা তো খুশি হবেনই, আপনার মুসল্লিরা আপনার প্রতি খুশি হবে এবং তারা শান্ত সুষ্ঠুভাবে শীতলতা তারা অনুভব করবে এবং তারা নামাজে মনোযোগী হবে। এই জন্য আসুন আমরা পুরো বাজার জুড়ে যে যেখানে আছেন আমরা চেষ্টা করব আমাদের বাজারটাও যেন, আপনি যে এলাকায় থাকেন আপনার এলাকার বাজারও যেন মানুষ নামাজের দিকে ঝুঁকে, আজান হলেই যেন মসজিদে চলে যায়, আপনি যেন যেতে পারেন। এটা বারবার দাওয়াত দিতে হবে, বারবার দাওয়াত দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমি আমার যখন রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলি, আমি অটোতে বসা, তো অটো আমি এক পাশে বসা, ড্রাইভার এক পাশে বসা, আমি কিন্তু সেখান থেকে দাওয়াত দিচ্ছি, আমি সেখান থেকে বলছি। এবং আলহামদুলিল্লাহ আমি বলি যে ভাই তোমার মুখ তো বন্ধ, হাত কাজ করছে, তো মুখ দিয়ে জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে আলহামদুলিল্লাহ দেখা যায় দাওয়াতের কাজ চলছে। আপনি যদি দাওয়াত দিতে চান, মানুষকে যদি জানাতে চান, আপনি যে কোনো জায়গায় সে রয়েছে, যে কোনো জায়গায় ওয়ে আছে, সুযোগ আছে, আপনি সুযোগটা কাজে লাগান, মানুষকে বলেন, কার কোন কথায় কি হেদায়েত পেয়ে যায় বলা যায় না। এই যে বাজার দেখে তো অনেকের মধ্যে ফিল হয়েছে যে আমাদের বাজারটাও যদি এরকম হতো। এই জন্য আসুন আমরা ভালো কাজকে প্রমোট করি, ভালো কাজের সাথে থাকি। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে দিনের সাথে থাকার, বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, আমিন।